সব তো বাড়াই হয়ে গেল, খাইলে বাড়াইব না। আল্লাহ,
স্পেশাল একটা জিনিস দেওয়া হয় না আজকে খিচুড়িতে, সেটা কি বলো তো?
সেটা হচ্ছে ঘি, আলু।
আলু।
আলু দেওয়া হয়নি আজকে, আলু। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা একদমই সকাল সকাল শুরু করা। তো এখন বাজে হচ্ছে দশটা বাজেনি এখনও। তো শাওনের হচ্ছে এক্সাম চলতেছে, এজন্য হচ্ছে একটু তাড়াতাড়ি ওঠা হয় আর কি। আর তাড়াতাড়ি উঠা যে আমি নাস্তা বানাবো, শাওন খেয়ে যাবে। শাওন হচ্ছে আমাকে নাস্তা বানাইতে দেয় না, ও বলে যে আম্মু তোমার শরীর বেশি ভালো না, তোমার কষ্ট করে নাস্তা বানানো লাগবে না, আমি হচ্ছে নাস্তা নিয়ে আসি। তো আমি শুয়া রইছি, আমি শুয়া থাকা অবস্থায় দেখি শাওন হচ্ছে নাস্তা নিয়ে আসছে। আর রাতে ওরে বলছিলাম পেঁপে দিয়া গোস রান্না করছিলাম, তরকারি আছে, ও বলছিলাম যে সকালে রুটি বানাবো, তরকারি খাওয়া হয়ে যাবে, কারণ একা হচ্ছে তরকারি খাওয়া হয় না। শাওন হচ্ছে কোনো তরকারিই খায় না, একা কি তরকারি খাওয়া হয় রান্না করলে? শাওন হচ্ছে কোনো তরকারি খায় না, মানে তরকারি দিয়ে পেঁপে দিয়ে যে গোস রান্না করছি ও সেই গোসই খাবে না, কয় পেঁপে গন্ধ কয়, ও আগে থেকে খায় না। হাজির। তো ভাবলাম ক্যামেরাটা অন করি, আপনাদের সাথে কথা বলি। আর যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করি, ভিডিও তো আপলোড দিতেই হবে, না দিলে চ্যানেল ডাউন হয়ে যাবে। তো আজকে সারাদিনে কি কি করি দুই মা ছেলে টুকটাক এ টু জেড সবই ভিডিওতে থাকছে, স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সবার আগে দেখতে পারেন বা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর যারা ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। তো দেখেন সকাল সকালে আমার ছেলে আমার জন্য কি নাস্তা নিয়ে আসছে। তো এই যে শাওন হচ্ছে চা নিয়ে আসছে, দুধ চা। চা কিন্তু বানায়া দিয়ে দেওয়া যেত, তারপর দেখেন এই যে চা নিয়ে আসছে। আর যেখানে হচ্ছে পরোটা, চা আর পরোটা, চা আর পরোটা হচ্ছে ও নিয়ে আসছে। এই হচ্ছে পেঁপে দিয়া গোশ দিয়া রান্না করছিলাম সেই তরকারি আর কি। আর এই হচ্ছে চা। তো এই হচ্ছে আমার শাওন হচ্ছে নাস্তা নিয়ে আসছে। দেখেন চা ঠান্ডা হয়ে যাবো, চা আগে খাও। শাওন হচ্ছে নাস্তা আমাকে কয়েকদিন ধরে বানাইতে দেয় না, বলে যে তোমার শরীর অসুস্থ, কষ্ট করে নাস্তা বানানো লাগবে না। আর বিশেষ করে দুই মাস হলে তো বেশি লাগে না, দুই মাস হলে আমাদের দুইটা পরোটা হইলেই এনাফ। তারপরে শাওন চারটা আনে, তিনটা খাওয়া হয়, একটা আরও হচ্ছে থেকে যায়। তো এই জন্য নাস্তা আরও আলসামি করে বানানো হয় না, যেহেতু দুই মাস ছেলে। আর যখন মেহমান টেমান আসে আবার ইতি আপু বাসায় থাকে, ওদিন হচ্ছে নাস্তা বানায় সবাই একসাথে খাই আর কি। আর এছাড়া নাস্তা কিনে এনে খাওয়া হয়। তো সকালের নাস্তা শেষে এখন হচ্ছে দুপুরের খাওয়ার আয়োজন আর কি। তো চাল আর ডালে যেখানে মিক্সার করে নিয়েছি, কালকেই চিন্তা করছি আমরা একটু খিচুড়ি খাবো। লিজা ভাবি আর আমি একসাথে রান্না এক রান্না করলে তো আমরা সবাই একসাথে খাই যে কোনো জিনিস, খিচুড়ি টিচুড়ি আর কি। তো চাল আর ডাল একসাথে মিক্সার করে ভিজায় রাখছি এখানে। আর আমার বাবু তো আবার আমরা বলছি যে খিচুড়ি ভর্তা দিয়ে খাবো, তো আমার বাবু আবার খাবে না শাওন, ওর জন্য এখানে যে মুরগির গোশ নিয়ে এসেছি, মুরগির গোশ হচ্ছে ভিজাইছি ভাইজা দিয়ে মোড়ে। আর এই যে আমার ভাবি হচ্ছে কাটাকাটি করতেছে, লিজা ভাবি। আর এই যে এখানে আছে গরুর তেল, এটা কিন্তু গলে না এই তেলটা, বুঝছো? এই মানে এই তেল হচ্ছে ফালাইয়া দিতাম, গরুর তেল খাইতাম না আগে। তো ভাবির কাছে থেকে হচ্ছে খানাটা শিখছি, গরুর তেল ছোট ছোট পিস করে খিচুড়ি রান্না করে এত মজা লাগে যা বলার মতো না। তো এজন্য এবার কুরবানির গরুর গোসের তেল হচ্ছে সব রাইখা দিছি ফ্রিজে আর কি, হচ্ছে ছোট ছোট পিস করতে হইব। গরুর তেল আছে না কতগুলো একবার গইলা যায়, এটা হচ্ছে গলে না। একদিন রান্না করছিলাম এমন বড় বড় করে দিয়া, পরে দেখি আর গলে না। তো তারপর থেকে আরো দুই খাইছি যে হ্যাঁ ছোট ছোট করে কাইটা। আর ওই যে ভাবি এখানে যে কাঁচা মরিচ পেঁয়াজ নিছে, তো কোটাকাটিতে হেল্প করতেছে। আর দেখেন মরিচের হচ্ছে পলি ধরে নিয়ে আসছি। তো দুই তিন আইটেমের ভর্তা বানাবো, আর হচ্ছে মুরগির গোস আর খিচুড়ি। আর জ্বর থেকে উঠলে মুখে হচ্ছে অন্য কিছু ভালো লাগে না, ঝাল টাল খেতে একটু ভালো লাগে। যেমন কালকে রাত্রে আলু ভর্তা ইতি আপু ঝাল করে বানাইছিল, খাইছিলাম আর কি। তো এখন কোটাকাটি হচ্ছে, তো সাথেই থাকেন, দেখতে থাকেন। মরিচ হচ্ছে রোদ্রে শুকায় রাখলে হচ্ছে ভালো থাকে, তো রোদ্রে হচ্ছে দেওয়া দেওয়া যায় না আর কি। সেই সাততলায় ছাদ কে যাইব, সাততলায় সিঁড়ি বাইতে পারি না। মায়ের বাড়ি থেকে মরিচ একদম শুকাইয়া দিছিল, আমি হচ্ছে যত্ন করে রাখি না, একটা বোম টোম ভরে রাখলে কিন্তু মরিচ সুন্দর থাকে। যেভাবে রেখে দিছি কেমন যেন। আরো অনেকগুলা রুমে আছে এক পলিথিনে সাদা সাদা হয়ে গেছে ওগুলা, রোদে দিতে পারলে ওই মরিচটি ঠিক হইতো। তো ভর্তার জন্য হচ্ছে নিতেছি আর কি।
জানবারি গেছে তো।
ঝাঁঝ বেড়েছে, মায়ে যে শুকাই আনছিল মস মস করছে যে পলিতে এমনি রেখে রেখে নিয়ে নিয়ে খাই, আলসামি করলে এরকমই অবস্থা হয়। এরই তো হইব না ভাবি মরিচ, না যেতে লাগে। তো এই হচ্ছে এগুলা নেই আর এগুলো রাখা দিই। আর ভাবি হচ্ছে সব কাটাকাটি করতেছে।
তো আমাদের কাটাকাটি হচ্ছে ডান, এখন হচ্ছে ভাবি খিচুড়ি বসাইবো আর কি। এগুলা ভর্তার জন্য না, হ্যাঁ মরিচ আনাম দিলেই হইব খিচুড়িতে, আস্তে আস্তে থাকলো।
রসুন
তো এখন হচ্ছে খিচুড়ি বসানো হবে। ইয়া চাল আর ডাল ভিজিয়ে রাখছি, ফুইলা বোল ভরে গেছে, ফুইলা উঠছে। তো চাল ধোয়া ডান। আর
এটা তো বলবো,
ভাবি হচ্ছে যে খিচুড়ি বসাই দিছে আজকে, সিলিন্ডার এলপি গ্যাসে রান্না হচ্ছে, আমাদের লাইনের গ্যাস আজকে আসেনি। আটবো না এটার ভিতরে?
আমি জানি তুমি রান্না কর।
আচ্ছা বসা, পরে যদি না হয় অন্য পাতিলে ঢাইলা দিবে। খিচুড়ি অলরেডি বসানো হয়ে যেতেছে, সাথেই থাকেন। দেও আন্দাজ মতো দেও, আরো তো লাগবো গোসে তেল কতগুলো না কি যেন। বৃষ্টি মানে খিচুড়ি, খিচুড়ি মানে বৃষ্টি, বৃষ্টি মানে খিচুড়ি, খিচুড়ি মানে বৃষ্টি। তো আজকে কিন্তু ভীষণ গরম, তারপর হচ্ছে ইচ্ছা জাগলো যে খিচুড়ি খাওয়ার। আর আমরা এমনিতেই কয়দিন পর পরে হচ্ছে খিচুড়ি খাই, খিচুড়িটা আর কি সবার একটু পছন্দ বেশি, যেমন আমার শাওনের ভাবির, আমাদের সবার, আমরা যারা একসাথে আছি খিচুড়িটা অনেক বেশি খাওয়া হয়। তারপরে এখন কম, আগে তো আরো বেশি খাওয়া হতো। ঝাল টাল ভর্তা চর্তা হলে তো কোনো কথাই নেই। কাজী পাচ্ছ তুমি সত্যি?
হুম,
ভাবি কাজী পাচ্ছে বাবা, কাজী হয় তোমার হাতে?
আরেকবার খাইলো না টক হয়।
টক কাজির ভাত আবার টক না হইলে মজা লাগে না।
গেরানো গেরানে তো আর থাকতেই পারে না।
হলুদ মরিচ কষানো হয়ে গেছে, যে তেল দিয়ে দিতেছে। ভাবি যে কি খাওয়া শিখাইলা এখন। আপনারা অনেকে চাইলে যে অনেকে গরুর তেল হচ্ছে ফালাইয়া দেয় বা বিক্রি করে দেয়, এভাবে খিচুড়ি পাকায় খেয়ে দেখতে পারেন। আর এটা কিন্তু ওই তেল না, এটা হচ্ছে গলে না আর কি তেলটা। মানে আমি কয়েকবার আরো রান্না করছি, মানে আগে তো ফালাইয়া দিতাম তেল, পরে এবার কুরবানিতে আর তেল ফালাই নাই, সব হচ্ছে রাইখা দিছি এমনি, যে খিচুড়ি রান্না করলে এত স্বাদ লাগে। ভাবি হচ্ছে খাওয়া শিখাইছে যে গরুর তেল ফালাই দিচ্ছে খিচুড়ি খাইয়া দেয়। আর ভাবির ফ্রিজও বারো মাস থাকে, মানে তেল ফালায় না, এমনি খিচুড়ি পাকা আমার কাছে অনেক ভালো লাগে আর কি। কালারটা অনেক সুন্দর আসছে দেখেন। এমনিতে ভাবির হাতে রান্না, শাওন রাত্রে কইতাছে, কই কি লিজা আন্টি রাতে রান্না কিন্তু আম্মু মজা। আমি কি আরে হয় এই। তো যে ভাবি চাল দিয়ে দিছে, চাল আর ডাল। আজকে অন্য রকমের ডাল আর দিইনি, শুধু এক রকমের ডাল দিছি। আর আমি হচ্ছে ব্লেন্ডার করলাম শুটকি, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, এটা হচ্ছে বাগার দিব। আর ভাবি যে বসে, তো কষানো শেষ, ভাবি হচ্ছে পানি দিয়ে দিতেছে। মানে পাতিলটা হইব একদম ই হইব। এবার ঢাইকা দাও। আরে চিকন চাল তো ফুইটা যাবো গা, সমস্যা নেই।
বলকালে চুলা কমায় রেখে দিলে।
হ্যাঁ বলো কাইলে চুলা কমায় ঢাকা দিলে হইব। তো আমাদের খিচুড়ি হচ্ছে রান্না ডান, ডান এখনো হয়নি, আরো বাকি আছে। তো পাতিলাটা হচ্ছে ছোট হয়ে গেছে, আলসামি করে পাতিলার হচ্ছে চেঞ্জ করা হইল না।
ফুটছে না, ফুট আরেকটু ফুটবো মনে হয় ভাবি, ফুটে গেছে।
না ফুটে গেছে নিচে, নিচে দিয়ে ফুটে গেছে, বুঝো না দাদি।
ও আচ্ছা হ্যাঁ, লেটকা খাইলে লেটকায়, আর ঝরঝরি খাইলে আবার ঝরঝরা না হলে মজা লাগে না। তো খিচুড়ি কিন্তু অনেক ঝরঝরে হয়েছে আর অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো খিচুড়ি রান্না হচ্ছে আমাদের ডানে, যে ফুটছে না একদম ফুটে গেছে।
হুম
তো খিচুড়ি রান্না ডান। খিচুড়ি রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, বাট ফ্লাজের কারণে সাদা সাদা দেখাচ্ছে। তো এখন হচ্ছে ভর্তার আয়োজন, ওগুলা ভাজা টাজা হবে আর কি। তো এখানে যে চিকেন আছে এগুলো হচ্ছে আমি মশলা মাখায় রাখছি আর কি ভাজার জন্য। চিকেন ভাজা হচ্ছে। শাওন ও তো ভর্তা খাইবই না, খালি বোতলে ভাত খায় না, কি বান্ডা করলো স্কুল থেকে। মানে তিন বেলাই হচ্ছে তার মুরগি লাগবো, গরু নাইলে মুরগি, আর কিছু না। চিংড়ি মাছ রান্না করছি তাও খাইবো না।
চাইছিলাম আমার মায়ের হলে বিয়া দিই, কিন্তু না বোন বিপদ কান্দে দেখতে না দরকার আছে।
দেখছেন ভাবি কি বলতাছে? ভাবি বলতাছে চিন্তা করছিলাম শাওনের কাছে আমার মেয়ে দিব, কিন্তু বিপদ কারে ডাইকাই না লাভ নাই, মুরগি ছাড়া গোস ছাড়া জামাই ভাত খাইবো না। এ ভালো সেন কোনো মাছ খাইবো না, তোর রুই মাছ ইলিশ মাছ এগুলা কিনতে হইব না, শুধু বলদা মুরগি আর গরুর গোস খাওয়াবি। ভাবি কয় খাওয়াইলাম, যদি ভুলে চুলে আইয়া একদিন রোডে দেখলো মাছ, তখনই করবি ফ্রিজে গোস রাখবি সব সময়।
রাঁধতে সময় লাগবে না, খাওয়ার সময়
রান্নার বেল আসেনি, বাজ্যা দিবি দেখবি মহা খুশি। আল্লাহ, চিকেন ভাজা হয়ে গেছে। করি রান্না করতেছে ভাবি, হাত পুড়লাম আমি, এটা কি হয়? খিচুড়ি লাড়া দিতে এসে আমার আঙ্গুলে লেগে গেছে। এটা হচ্ছে রুই মাছ। রুই মাছ আজকে ভর্তা বানাবো। রুই মাছ আমি রুই মাছের ভর্তা খাইনি কোনো সময়, ওদিন ভাবি বানাইছে খাইছি, আর আজকে খাবো। উম বড় রুই মাছ আর কি ফ্রাই করা ছিল। তো চিকেন ভাজা শেষ, এখন হচ্ছে ডিম ভাজা হচ্ছে। ডিম ডিম ভাজা, ওয়াও কালারটা কি অস্থির হয়েছে ডিম ভাজার কালারটা। ডিম ভাজা লাল লাল করে না ভাজলে একটু মজা লাগে না। ডিম ভাজা ডান। এবার বাকি রয়েছে কি?
মরিচ
শুটকি, শুটকি ভাজা বাকি রয়েছে। মরিচ ভাজা হচ্ছে, আরে কি তুক্ষার মরিচ, এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি আর কি ভাজা হইতেছে। আল্লাহ মরিচ গুলাতে এত তুক্ষার বাবা,
গাছ বেশ
হ্যাঁ ঝাল। তো এটা হচ্ছে শুটকি আর কি, আমি ব্লেন্ডার করে দিছি। এটি বাঁশপাতা শুটকি না কি আছে, আবার শুটকি তাই না?
খাবার
আবার শুটকি, রসুন পেঁয়াজ আর কি যা লাগে সব ব্লেন্ডার করে দিছি। এটা হচ্ছে ভাবি যে বাগার দিতেছে এখন। এত সুন্দর একটা গেরান যা বলার মতো না।
বাইর করবি কিনা কোনো টান দিতা।
জায়গা কম হলে যা হয়, তো আমার কিচেন রুমে হচ্ছে জায়গা একদমই কম। তো যে ভাবি হচ্ছে ভর্তা বাড়তাছে দেখেন, বেচিং এরই সের উপরে পাটা রেখা, এদিকেও জায়গা আছে, তো বললাম যে রান্না যেহেতু এখানে বসে করতেছে সেখানে বসে বাট। ওই চুলা হচ্ছে শুটকি বাগার দিছে হইতাছে, আর এই যে এখানে ভর্তার আয়োজন চলতেছে। আগে কি ভর্তা বানাইবা? রুই মাছ।
হুম।
আগে হচ্ছে রুই মাছের ভর্তা হবে, তারপরে চিংড়ি মাছ। যেটা হচ্ছে রুই মাছ। যে কোনো ভর্তা হচ্ছে মিহিন ভর্তা আমার কাছে একদমই ভালো লাগে না, আদা ছেঁচা ভর্তাটা হচ্ছে মজা। রুই মাছের ভর্তা হচ্ছে ডান। এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি ভর্তার জন্য মরিচ, চিংড়ি মাছ, চিংড়ি মাছের শুটকি। চিংড়িগুলো একদম সাদা সাদা না, ছোট ছোট ছোট।
ফ্রিজ হয়ে গেছে।
তো এই যে আমাদের খিচুড়ি হচ্ছে রান্না বান্না ডান। আর কি কি আয়োজন করছি টুকটাক তো ভিডিওতে দেখাইছি। এই যে এখানে দেখেন ভর্তা, এটা হচ্ছে লাল শুটকি ভর্তা, একদম লোভনীয় একটা ভর্তা, তেল ভাসতেছে। এটা হচ্ছে চেবা শুটকির ভর্তা। আর যে এখানে আছে চিংড়ি মাছের শুটকি ভর্তা, রুই মাছের ভর্তা, আর এই হচ্ছে মুরগি ভাজা, আর এই হচ্ছে ডিম ভাজা। বেশি আয়োজন না আর কি, এমনি ইচ্ছা করতেছিল যে খিচুড়ি খাবো, এজন্য হচ্ছে আয়োজন আর কি টুকটাক করা। আর সব তো হচ্ছে ভাবি করলো, তা তো ভিডিওতে দেখাইলামই, আমি শুধু ক্যামেরাম্যান ছিলাম, আমি রান্না করি নাই, তাতেই হচ্ছে আমার আঙ্গুল একটা পুড়ে গেছে। খিচুড়ি লাড়া দিতে যায় আঙ্গুল জ্বলতাছে বাবা। রান্না করলো একজনে, হাত পুড়লো আরেকজনের, এটা কি হইলো ভাবি?
কিভাবে বলবো?
এই যে হচ্ছে খিচুড়ি, এদিকে আসো। তো একসাথে বৈশাখ মানে এখন হচ্ছে সন্ধ্যা, তো আরেকটু পরে খাওয়া হবে, তো বললাম যে বাইরে টাইরে নিয়ে যাও, পরে রুমে যায় বাইরে নিয়ে একসাথে বৈশাখ খাইও, বাইরে নিয়ে যাও, পরে আমরা আবার একসাথে খাবো না, বেশি করে আবার। স্টিলের গামলা, তো পাতিলা আনলে ভালো হইতো না, সুন্দর গরম থাকতো।
না,
ভাবির কই কি পাতিলা নিয়ে কয় কি ভালো দেখা যাবো না আমি। হ্যাঁ গরমটা দিলে যে কাগজ হচ্ছে গাইমা টাইমা যাব। কম জিনিস হয়েছে রান্না করতে পারি না, রান্না করলে বেশি করে রান্না করলে সবাই মিললে খাইলে একটা মজাই আলাদা।
একদম।
ও গোটা আর কাটো সব তো বাড়াই হয়ে গেল, খাইলে বাড়াইব না। আল্লাহ,
স্পেশাল একটা জিনিস দেওয়া হয় না আজকে খিচুড়িতে, সেটা কি বলো তো?
সেটা হচ্ছে ঘি, আলু, আলু দেওয়া হয়নি আজকে, আলু থাক সমস্যা নেই, প্রতি প্রত্যেকবার তো আলু দিয়েই খাই, এবার আলু ছাড়া খাইব।
আলু। আল্লাহ,
ভর্তিটা ইয়ে আছে, মানে মারটা দাও।
সবাই হচ্ছে আমরা হচ্ছে ভর্তার ছোচা আর কি। কি আরাম রানলো ভাবি, বাড়াইতেছো ভাবিরে দিয়া। খাওয়াই দিবি না মনে কটা?
আচ্ছা, অপেক্ষায় থাকো
আচ্ছা দিমুনি।
তো, অপেক্ষায় থাকবে না
হ্যাঁ অপেক্ষায় থাকি, বাড়াবাড়ির পর বোন কটা খাওয়াই দিস, হাত পুরা লাইছি আজকে। রানছে ভাবি,
আজকে না খায় থাও, কালকে আমাকে বাসায় দাওয়াত খাই।
না খেয়ে থাকুন তাহলে দাওয়াতের জন্য। ভাবি কালকে দাওয়াত দিছে, আজকে থেকেই না খেয়ে থাকতে বলছে, এটা কি হইলো?
আর কিছু করার আছে?
তিন দিনেরটা পরে এক লগে খামুনে না। দেখেন মানে আর ডাইনিং এর লাইটের আলো কমে গেছে, একদম ঘোলাটে ঘোলাটে লাগতেছে, জানি না কেমন হইতেছে ভিডিও। তো এই যে বারাটারা ডান ভাবিরটা, তারপরে ইতিয়াপুরটা আরেক ভাবি আছে ওরটা। এই দেখেন টেবিল ভরাই হচ্ছে শুধু বাড়া কারা। কিরে কত আয়োজন বোন। হ্যাঁ
খাইতে চাইছিস না খাইলেও তো আবার কবি খাওয়াই না।
মানে আজকে ভাবিরে ধন্যবাদ দিয়া ছোট করবো না, অনেক অনেক ভালোবাসা হলো। সব আয়োজন এখানে যা যা আছে ভাবি হচ্ছে সব আয়োজন করছে আর কি।
এদিকে অর্ধেক লোকটা রেখে না
হ্যাঁ ইতিয়া ভয় সে যে ঘুমাই পড়ছে।
সময়।
তো বারাকারা হচ্ছে ডান। এই দেখেন ভাবি আমার জন্য হচ্ছে নিচে আর কি। আজকের রান্না বান্না কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবারই হাজবেন্ড আছে রুমে বসে জামাই নিয়ে খাইবো না। এই যে এখন হচ্ছে আমি খাবো, আমার শাওন হচ্ছে কোচিংয়ে গেছে। তো পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আজকের আয়োজন আমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।